আলোচনার বিষয় হলো রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সম্পর্কে। রাশিয়া সম্প্রতি দুটি অত্যাধুনিক অস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে বলে বিশ্বকে জানিয়েছে এবং এই অস্ত্রের সফল পরীক্ষার পর এখন প্রশ্ন উঠেছে যে মিস্টার ভ্লাদিমির পুতিন তার যে নতুন পারমাণবিক অস্ত্র, এগুলো কি বিশ্বের জন্য সত্যি সত্যি বড় ধরনের কোনো হুমকি, নাকি এ দিয়ে ভ্লাদিমির পুতিন পুরো বিশ্বকে ভয় দেখাচ্ছেন মাত্র? আমরা আলোচনা করব যে সত্যটা আসলে কোনটি, মিস্টার পুতিন কি ভয় দেখাচ্ছেন, এ বিষয়টি নিয়েই আলোচনা করব এই কন্টেন্টে। ঘটনা ঘটেছে বুধবারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তখন এই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করার বিষয়টিকে আপাতত একটু স্থগিত রেখে তিনি এশিয়া সফরে ব্যস্ত হয়ে পড়েছেন। তো এই সময়ে এই ঘটনাটি ঘটল যে বুধবার ইউক্রেন যুদ্ধে যেসব সেনারা অংশগ্রহণ করেছে, এরকম বেশ কয়েকজন প্রবীণ সেনার সঙ্গে ভ্লাদিমির পুতিন কেক খাচ্ছিলেন, চা খাচ্ছিলেন এবং তখন তিনি ঘোষণা দিয়েছেন যে তার দেশ একটা নতুন অস্ত্রের পরীক্ষা সম্পন্ন করেছে এবং তিনি বলছেন যে এই অস্ত্রটির মতো পৃথিবীতে আর কোনো কিছুই নেই, এটি একটি অনন্য অসাধারণ একটি অস্ত্র, এটি পুতিন বলছেন। এটি কি? এটি হলো একটা পরমাণু শক্তিচালিত এবং পরমাণু অস্ত্র বহন করতে সক্ষম এমন একটা আন্ডার ওয়াটার ড্রোন, যা পানির নিচে দিয়ে চলে এবং এটিকে টর্পেডোর মতো নিক্ষেপ করা যায়। এবং রাশিয়ার যারা পলিটিক্যাল লিডার্স রয়েছেন তাদের অনেকেই এই অস্ত্রটির গুণগান করতে গিয়ে বলেছেন যে এই একটিমাত্র অস্ত্র দিয়েই একটি রাষ্ট্রকে অকেজো করে ফেলা যায়, এই পরিমাণ ধ্বংসাত্মক ক্ষমতা এই পানির নিচের আন্ডার ওয়াটার ড্রোনের রয়েছে। আন্ডার ওয়াটার এই ড্রোনটি পারমাণবিক শক্তি দিয়ে চলে, অর্থাৎ এর মানে যে এর ভিতরে একটা রিয়েক্টর থেকে থাকতে পারে। আচ্ছা, তো এই যে টর্পেডোর কথা যেটি সামনে এসেছে, এটির কথা প্রথম রুশ গণমাধ্যমে 2018 সালে বলা হয়েছিল। 2018 সালে যখন এই পসিডন, এই যে টর্পেডোর বা সাগর নিচের বা পানির নিচের অস্ত্রটির কথা বলা হয়েছিল, তখন তারা বলেছিল যে এটি ঘন্টায় 200 কিলোমিটার বেগে চলতে পারবে, মানে 200 কিলোমিটার পথ অতিক্রম করার জন্যে এই নতুন যে অস্ত্র রাশিয়ার, এটির 2 ঘন্টা সময় লাগবে এবং যে কোনো মুহূর্তে এটির পথ পরিবর্তন করতে পারবে তারা, অর্থাৎ এর নিয়ন্ত্রণ তাদের হাতে থাকবে। ফলে পানির নিচের এই অস্ত্রকে আসলে বাধা দেওয়ার মতো কোনো কিছু কোনো দেশের কাছে নেই। এটি একটি অজেয়, কোনো বাধায় আটকে যাওয়ার মতো একটি অস্ত্র নয়। এই দারুণ একটি অস্ত্র তৈরি করেছে বলে রাশিয়া বলছে, মানে ভ্লাদিমির পুতিন এটি বলছেন।
কখন এই ঘোষণাটি দেয়া হলো? মানে এটি কি পৃথিবীবাসীর জন্য চমকে দেওয়ার ঘটনা? না, এই চমকটা এমন এক সময় আসলো যখন আরও একটি চমকের রেশ ঠিকমতো কেটে ওঠেনি। অর্থাৎ এর আগের দিনই মস্কো ঘোষণা দিয়েছে যে তারা বোরেভেস্তনিক নামে একটা মিসাইল, ক্রুজ মিসাইলের সফল পরীক্ষা সম্পন্ন করেছে। বোরেভেস্তনিকের বর্ণনাতে দিতে গিয়ে মিস্টার পুতিন বলেছিলেন যে এই অস্ত্রটি ঠেকানোর মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বিশ্বের কারো কাছে নেই। এমনকি বিশ্লেষকরা বলছেন যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই যে গোল্ডেন ডোম তৈরি করে যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে লঙ্ঘন করা যাবে না, এমন একটা ব্যবস্থা তিনি তৈরি করার একটা প্রকল্প হাতে নিয়েছিলেন। তিনি কিছুদিন আগে এগুলো ঘটা করে জানিয়েছেন লোকজনকে। এর জন্য মহাকাশ ব্যবহার করা হবে, স্যাটেলাইট সিস্টেম ব্যবহার করা হবে এবং এমন একটা রক্ষা কবচ তৈরি করবেন যুক্তরাষ্ট্র যাকে ভেদ করে আসলে কোনো উড়ন্ত বস্তু যুক্তরাষ্ট্রে প্রবেশ করতে পারবে না। কিন্তু বিজ্ঞানীরা বলছেন যে যে বুরেভেস্তনিক যেটি বানিয়ে ফেলেছেন মিস্টার পুতিন, এটি সেই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেদ করে চলে যেতে পারে। সুতরাং এটি একটি ভয়ঙ্কর, এবং এটি কত ঘন্টা ধরে উঠতে পারে এ ব্যাপারে নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। কত দূর গিয়ে এটি পৃথিবীতে লক্ষ্যস্থলে আঘাত হানতে পারে এই ব্যাপারেও কিছু বলা হয়নি। এটি মোটামুটিভাবে অসীম পাল্লার আর কি, কিন্তু পরীক্ষা করার সময় তারা 14,000 কিলোমিটার দূরে এটিকে পাঠিয়েছিল এবং 15 ঘন্টা ধরে এটি আকাশে তারা ভাসিয়ে রেখেছিল। তাহলে এই অস্ত্রটি সম্পর্কেও মিস্টার পুতিন বলেছিলেন যে এটি একেবারে অনন্য একটা সৃষ্টি করেছে রাশিয়া, যার তুলনায় আরো কারো কাছে নেই। এমনকি এরকম অস্ত্র যেহেতু আর কারো কাছে নেই, সুতরাং মিস্টার পুতিন এটি যে কোন শ্রেণীতে রাখবেন, মানে এটি যে কোন শ্রেণীর অস্ত্র হিসেবে পৃথিবীর মানুষের কাছে তিনি পরিচয় করিয়ে দেবেন, সে ব্যাপারে তিনি আসলে তখনও সিদ্ধান্ত নিতে পারছিলেন না। এই হলো দুটি অস্ত্র, এবং দুটি অস্ত্রই পারমাণবিক শক্তি দিয়ে চলে। আচ্ছা, তাহলে যে মিসাইলটি, এটি কিভাবে পারমাণবিক শক্তি দিয়ে চলে? সলিড ফুয়েল দিয়ে এটি প্রথমে অন্যান্য ক্রুজ ক্ষেপণাস্ত্র মতো আকাশে উৎক্ষেপণ করা যাবে। আকাশে উৎক্ষেপণ করার পর এটি একটি নির্দিষ্ট গতি অর্জন করবে। গতি অর্জন করার পর এর ভিতরে একটা রিঅ্যাক্টর, একটা পারমাণবিক চুল্লি দেয়া আছে। এই যে চেরনোবিল যেমন তাদের একটা রিঅ্যাক্টর পারমাণবিক চুল্লি, এরকম ছোটখাটো একটা পারমাণবিক চুল্লি এর ভেতরে দেয়া আছে, যা বাতাসকে গরম করবে এবং এটা শক্তি সরবরাহ করতে থাকবে। ফলে এই কারণেই এই ক্ষেপণাস্ত্রটি মানে অসীম পাল্লা, পৃথিবীর যেখানে খুশি তারা সেখানে পাঠিয়ে দিতে পারবে। এই হলো গিয়ে রহস্য। তাহলে এখন দেখা যাচ্ছে যে রাশিয়া আসলে একটা ইনোভেশন করেছে, একটা সৃজনশীল অস্ত্র তৈরি করেছে, যে অস্ত্রের ভেতরে তারা পারমাণবিক শক্তি ব্যবহার করা শুরু করে দিয়েছে। একটা করেছে তারা আকাশে, আর একটা করেছে তারা পানির নিচে। এই দুটো অস্ত্র ব্যবহার করে রাশিয়া নিজেকে তার সামরিক শক্তিমত্তার একটা পরিচয় দিয়েছে বলেই এখন সবাই ধারণা করছেন।
এখন রাশিয়ার জন্য কি অস্ত্র পরীক্ষা করা, অস্ত্র প্রদর্শন করা এগুলো নতুন কোনো ঘটনা না? এগুলো নতুন কোনো ঘটনা, এগুলো তাদের জন্য খুবই স্বাভাবিক বিষয়। রাশিয়া জাঁকজমকপূর্ণভাবেই তাদের অস্ত্রগুলো জানায়, কিন্তু তারপরেও এই অস্ত্রগুলোর যে সত্যি কতটা ক্ষমতা রয়েছে এবং সত্যি সত্যি এই অস্ত্রগুলো রাশিয়াকে সামরিক ক্ষেত্রে সত্যি সত্যি কোনো রকম সহায়তা করতে পারবে কিনা, সে নিয়েও নানান ধরনের প্রশ্ন উঠেছে। এখন কি প্রশ্নগুলো আপনাদেরকে বলি, যেমন ধরুন রাশিয়া নিয়ে গবেষণা করেন বিশ্বে পরিচিত, পশ্চিমা বিশ্বে বিশেষ করে একজন লোক আছেন, তার নাম হলো মার্ক গ্যালিওটি। তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে এই যে অস্ত্র দুটির কথা রাশিয়া বলছে, এই অস্ত্রগুলো হলো মহাপ্রলয়ের অস্ত্র, অর্থাৎ পৃথিবী ধ্বংস করে ফেলতে পারে এইসব অস্ত্র দিয়ে। তাহলে মহাপ্রলয়ের অস্ত্রগুলো কখন ব্যবহার করবে একটি দেশ? যখন একটা দেশ নিজেকে কনভিন্স করবে এবং তারা মনে করবে যে হ্যাঁ, তারা আসলে ডোমস করে ফেলতে চায়, পৃথিবী ধ্বংস করে ফেলতে চায়, ব্যাপক ধ্বংসলীলা করতে চায়, তাহলে সেক্ষেত্রে এই ধরনের অস্ত্র তারা ব্যবহার করতে পারে। কিন্তু কনভেনশনাল যদি যুদ্ধ লেগে যায়, তাহলে কনভেনশনাল যুদ্ধে এই শত্রুতায় কি এই অস্ত্র ব্যবহার করবে? এটি একটি বড় ধরনের প্রশ্ন, সূক্ষ্ম কিন্তু বড় প্রশ্ন এটি বিশ্লেষকরা এখন সামনে নিয়ে এসেছেন। এবং তারা বলছেন যে এই যে দুটি অস্ত্রের কথা রাশিয়া বলছে, এই দুটো অস্ত্র হলো প্রতিশোধমূলক অস্ত্র, অর্থাৎ কেউ যদি রাশিয়াকে আক্রমণ করে বসে তাহলেই কেবলমাত্র রাশিয়া এই দুটি অস্ত্র ব্যবহার করতে পারবে। কিন্তু এখন পর্যন্ত রাশিয়াকে কোনো দেশ বা কোনো জোট আক্রমণ করবে এরকম কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। যেমন ধরুন আপনার ন্যাটো ইউক্রেনকে যথেষ্ট পরিমাণে সহযোগিতা করছে, এমনকি যুক্তরাষ্ট্রের কাছ থেকে ন্যাটো নিজের গাঁটের ডলার খরচ করে অস্ত্র কিনে এনে ইউক্রেনকে দিচ্ছে লড়াই করার জন্য। কিন্তু ন্যাটো সরাসরি কিন্তু ইউক্রেনের পক্ষ হয়ে লড়াইয়ে লেগে যায়নি, কারণ তাহলে রাশিয়ার সঙ্গে তাদের সরাসরি যুদ্ধ শুরু হয়ে যেতে পারে। এই বিষয়টি তারা এড়িয়ে চলছে এবং একটা সরাসরি যুদ্ধ এড়িয়ে চলে রাশিয়ার সঙ্গে ইউক্রেনকে সহযোগিতা করছে অন্যান্য দেশগুলো, যাদের মধ্যে যুক্তরাজ্য রয়েছে, যুক্তরাষ্ট্র রয়েছে, অন্যান্য দেশের কথাও আপনি বলতে পারেন। সুতরাং তাহলে এই অস্ত্র রাশিয়া কোথায় ব্যবহার করবে? রাশিয়া কখন বা কেন বা কোন দেশের সঙ্গে তার প্রতিশোধ নেওয়ার দরকার পড়বে যে অস্ত্র ব্যবহার করবে? সুতরাং এই অস্ত্রগুলো তারা বানিয়ে রেখেছে বলার জন্য, শক্তিমত্তা প্রদর্শন করার জন্য। সবাই জেনে রইল যে রাশিয়া আসলে পরাক্রমশালী, কিন্তু এই ধরনের অস্ত্র ব্যবহার করার সুযোগ তাহলে সীমিত। তাহলে যে অস্ত্র ব্যবহার করার সুযোগ সীমিত, সেই অস্ত্র আপনাকে কি শক্তিশালী করবে? এর কি কোনো অর্থ রয়েছে? আপনাদের সেই গল্পটা মনে আছে না, ছোটবেলায় যে গল্পটা আমাদেরকে বলতো আমাদের দাদিরা নানিরা, যে এক লোক ছিল কৃপণ, যে তার টাকা মাটির নিচে পুঁতে রাখতো এবং দু একদিন পর পর সেই পুঁতে রাখা মাটির টাকাটা তুলে তুলে দেখতো। একদিনের চোর দেখতে পেল, সে করলো কি, টাকাটা চুরি করে নিয়ে গেল এবং সেখানে একটা পাথর বেঁধে রেখে গেল। লোকটা তারপর সে পাথর দেখে হাহাকার করে কান্নায় ভেঙে পড়ল। চোরটা আশেপাশেই লুকিয়েছিল দেখার জন্য যে লোক টাকা হারানোর বেদনা নিয়ে কি করে।
তো যখন দেখলো যে এই টাকার মালিক টাকার বেদনায় কান্নায় ভেঙে পড়েছে, তখন সে চোর নিজের পরিচয় গোপন রেখে কাছে এসে বলল, তুমি তো টাকা খরচ করতে না, তোমার তো ওই পাথরের মতোই প্রতিদিন একটু করে দেখতে, পাথরটাকে টাকা মনে করো, দেখো। সুতরাং সেই গল্পের মতো এই অস্ত্র কিন্তু সাজিয়ে রাখার, গুছিয়ে রাখার, এটি ব্যবহার উপযোগী নয়। কেন নয়? কারণ এই অস্ত্র ব্যবহার করতে গেলে এটা পৃথিবীর প্রলয় নিয়ে আসার মতো, ভয়ঙ্কর প্রলয় আনার মতো অস্ত্র, পারমাণবিক অস্ত্রের মতো, যেগুলো বিশ্বের বিভিন্ন দেশ রাখে, কিন্তু এগুলো ব্যবহার করার জন্য নয় বলেই বিশ্ব বিবেক বলে, মানুষের বিবেক বলে। সুতরাং যদি বিবেক বোধ থাকে, কাজ করে তখন মানুষের, তাহলে এই অস্ত্রগুলো ব্যবহার করার মতো নয়, এটি বিশ্লেষকরা বলছেন। তাহলে যদি এটি সত্য হয়, তাহলে এই দুটো অস্ত্র কি সত্যি সত্যি রাশিয়াকে খুব একটা শক্তিশালী করে ফেলছে? এটি কিন্তু একটা রয়ে গেল বিতর্ক। আবার ধরুন যে পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রেও দুটো নীতি পৃথিবীতে প্রচলিত রয়েছে। একটা হলো যে নেভার ফার্স্ট ইউজ থিওরি যেটিকে বলে, মানে পারমাণবিক অস্ত্রধারী দেশগুলো শুরুতে যুদ্ধ লেগে গেলে কোনো একটা দেশে পারমাণবিক অস্ত্র ছুড়ে মারতে পারে না, তারা প্রথমে আক্রান্ত হলেই কেবলমাত্র তারা আক্রমণ করবে, এরকম একটা নীতি দিয়ে নিজেদেরকে বেঁধে রাখে। দু একটা দেশ অবশ্য ব্যতিক্রম রয়েছে, যেমন ধরুন পাকিস্তান। পাকিস্তান যদি মনে করে যে তাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েছে, তাহলে তারা তাদের পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে পারে বলে ঘোষণা দিয়ে রেখেছে। এটি আমরা শুনেছি এই যে ভারতের সঙ্গে যখন তাদের সংঘাত চলছিল তখন। আবার ধরুন এই অস্ত্র পরীক্ষা করেছে তারা যে অস্ত্রগুলো ঠিকঠাক আছে, কিন্তু যুদ্ধক্ষেত্রে বা ধ্বংসলীলা করার ক্ষেত্রে এই অস্ত্র কতটুকু কার্যকর তার কিন্তু পরীক্ষা হয়নি। দুর্ভাগ্যজনক হলেও সত্য যে পারমাণবিক অস্ত্র যে কতটুকু ভয়ঙ্কর তার কিন্তু একটা পরীক্ষা হয়েছে বাস্তব ক্ষেত্রে। সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যুক্তরাষ্ট্র সেখানে মেরেছিল জাপানের হিরোশিমা নাগাসাকি শহরে লিটল বয় ফ্যাটম্যান নামে দুটি বোমা যে ব্যাপক ধ্বংসযজ্ঞ হয়েছিল, তাতে করে মানুষ এখনো শিউরে ওঠে। আর এখন তো সেই পারমাণবিক অস্ত্র আরো অনেক পাওয়ারফুল, অনেক শক্তিশালী অস্ত্র তৈরি করে রেখেছে দেশগুলো। সুতরাং পারমাণবিক অস্ত্র এবং এইসব প্রলয়ঙ্করী অস্ত্র যেন কখনো ব্যবহার করা না হয় পৃথিবীতে, এই জন্যে কিন্তু শুভ বোধ সম্পন্ন মানুষের পক্ষ থেকে একটা নিরন্তর আর্জি, অনুরোধ, কাকতি মিনতি সবসময় থাকে যারা শান্তির পক্ষে কাজ করে থাকে। 2019 সালের কথা বলছি সুপ্রিয় দর্শক, রাশিয়াতে বলা হয়েছিল যে একটা রকেট ইঞ্জিন বিস্ফোরণ করে 5 জন রুশ পারমাণবিক প্রকৌশলী মারা গিয়েছিলেন। রুশ এবং পশ্চিমা অনেক বিশেষজ্ঞ এখন বলছেন এই যে রাশিয়ার নতুন যেই ক্ষেপণাস্ত্র বুরেভেস্তনিক, তারা এই প্রকল্পের সঙ্গে যুক্ত ছিলেন। যদি ঘটনা সত্য হয় তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই যে এই পারমাণবিক অস্ত্র চালিত যে ক্ষেপণাস্ত্র, তা কিন্তু অনেক আগেই মানুষের প্রাণ সংহার করে ফেলেছে, মানুষের ওপরে প্রয়োগ করার আগেই মানুষের জীবন কেড়ে নিয়েছে, এমনকি 5 জন বিজ্ঞানীকে তারা কেড়ে নিয়েছে।
এই যে দুটি অস্ত্র রাশিয়া এখন সামনে নিয়ে এসেছে, এই দুটি অস্ত্র 2018 সালেই তারা এই অস্ত্রের কথাগুলো বলেছিল। তখন এই অস্ত্রগুলো নিয়ে অতটা হাইপ ওঠেনি, এত আলাপ আলোচনা হয়নি। কিন্তু এবারে এই অস্ত্রগুলো নিয়ে আলাপ আলোচনা হচ্ছে। কারণ হলো যে রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধটা বন্ধ করার জন্য যতগুলো উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগগুলো ব্যর্থ হয়েছে এবং তিনি মোটামুটিভাবে বিরক্ত হয়ে আছেন এখন রাশিয়ার উপরে। এমনকি এই যে মিস্টার পুতিন ফোন করার পর ট্রাম্প মিস্টার পুতিনের সঙ্গে একটা বৈঠক করবেন বলে, বৈঠকটি হাঙ্গেরিতে হওয়ার কথা ছিল, আবারও সেটি তিনি ক্যান্সেল করে দিয়েছেন। এমনকি এ থেকে বিশ্লেষকরা বলছেন যে যুক্তরাষ্ট্র আসলে এখন মনে করছে যে আলাপ আলোচনা করে কোনো লাভ নেই রাশিয়ার সঙ্গে, এবং যুক্তরাষ্ট্র চাপ প্রয়োগ করা শুরু করেছে। চাপ প্রয়োগের অংশ হিসেবে রাশিয়ার দুটো বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। এমন দুটি তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করেছে যারা একটি সরকারি খাতের, একটি বেসরকারি খাতের। দুটো মিলে প্রতিদিন তারা 31 লাখ ব্যারেল তেল রপ্তানি করে। রাশিয়ার মোট তেল উৎপাদনের 70 ভাগই দুটো কোম্পানির সঙ্গে জড়িত। সুতরাং একটা বড় ধরনের তারা নিষেধাজ্ঞা আরোপ করেছে বলে যুক্তরাষ্ট্র মনে করছে। যদিও রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে আসলে যুক্তরাষ্ট্রের কাছে যুদ্ধ পরিস্থিতি সম্পর্কে বা রাশিয়ার অর্থনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্ট্রেংথ সম্পর্কে যথেষ্ট পরিমাণে সত্য তথ্য ট্রাম্পের কানে পৌঁছানো হয়নি। রাশিয়ার তরফ থেকে বলা হয়েছে যে রাশিয়ার ইকোনমি স্টেবল রয়েছে, এসব নিষেধাজ্ঞা দিয়ে কিছুই হবে না। এবং বলা হয়েছে যে রাশিয়ার সঙ্গে সম্মানজনক আচরণ করলেই কেবলমাত্র এই যুদ্ধ বন্ধ করার একটা উপায় বের হয়ে আসতে পারে, চাপ দিয়ে মিস্টার পুতিনকে কোনো কিছু করানো যাবে না। এবং এইসব কথাবার্তা যখন বলা হয়েছে তারপরেই কিন্তু এই দুটি অস্ত্রের পরীক্ষা করা হলো এবং এই দুটি অস্ত্রকে সামনে নিয়ে আসা হলো। ফলে অনেকে এখন প্রশ্ন দেখাচ্ছেন, তাহলে কি এই পরিস্থিতিতে এখন রাশিয়া নিজেকে অত্যন্ত শক্তিশালী হিসেবে, একটা শক্তিশালী দেশ হিসেবে সামনে আনার জন্য কি এই পরীক্ষা তারা চালিয়েছে? মিস্টার পুতিন কি এখন পুরো বিশ্বকে ভয় দেখিয়ে দিয়েছেন যে তাদের বিরুদ্ধে জোট করে কিংবা নিষেধাজ্ঞা দিয়ে কোনো লাভ হবে না, বরং রাশিয়া দিন দিন শক্তিশালী হচ্ছে এবং রাশিয়ার কাছে এখন এমন অস্ত্র রয়েছে যে অস্ত্র আসলে বিশ্বের অন্য কারো কাছে নেই, এমনকি এই অস্ত্র ঠেকানোর মতো ক্ষমতা বিশ্বের কারো কাছে নেই। এই কি ব্যাপার তাহলে? আবার ধরুন যে গত কয়েক মাস ধরেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া এবং ইউক্রেনকে আলোচনা টেবিলে বসিয়ে দেওয়ার যে নিরন্তর চেষ্টা চালাচ্ছিলেন তা কিন্তু এখন স্তিমিত হয়ে গেছে বলে মনে হচ্ছে। আলোচনায় এই বিষয়টি একদম নেই। আচ্ছা, এখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে ট্রাম্পের যে সম্পর্ক সেটি কি ঠিকঠাক হয়েছে? তাদের ভেতরে কি টানাপোড়েন এখনো আসেনি? আছে। তারপরেও এখন দেখা যাচ্ছে যে মিস্টার ট্রাম্প রাশিয়ার উপর আসলে কিছুটা বিরক্ত হয়ে আছে। যদিও ট্রাম্প একবার রাশিয়ার উপরে খেপে যান, একবার ইউক্রেনের উপরে খেপে যান, এই আর কি। এখন ধরুন রাশিয়া এই যে তার প্রতিবেশী ইউক্রেনে পূর্ণাঙ্গ আক্রমণ চালিয়েছে 2022 সালে, এখনো কিন্তু তারা পুরোপুরি সব জায়গা দখল করে নিতে পারেনি। এ নিয়ে কিন্তু বেশ কিছু কথা বিনিময় হয়ে গেছে দুই দেশের ভিতরে। এই যেমন ধরুন মিস্টার ট্রাম্প বলেছেন যে এই যে তারা খুব একটা জায়গা দখল করতে পারেনি, এতেই বোঝা যায় যে রাশিয়া আসলে দুর্বল হয়ে পড়েছে। মিস্টার পুতিন বলেছেন যে তাকে ন্যাটোভুক্ত দেশগুলোর সঙ্গে লড়াই করতে হচ্ছে। সুতরাং এ দিয়েও একটা কথার যুদ্ধ দুই দেশের ভেতরে হয়েই গেছে। তো এই যে মিস্টার পুতিন রাশিয়াকে শক্তিশালী দেশ হিসেবে জাহির করতে পারুক আর নাই পারুক, এই দুটো পরীক্ষার পর বিশ্বের ভেতরে একটা ভিন্ন রকম ঘটনা ঘটে গেছে। কি সেটি? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি তার দেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়কে, পেন্টাগনকে ঘোষণা দিয়েছেন, বলেছেন, নির্দেশ দিয়েছেন তারা যেন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা শুরু করে। পারমাণবিক অস্ত্রের পরীক্ষা মানে হলো যে মাটির নিচে, পানির নিচে বা অন্য কোনো জায়গায় একটা পারমাণবিক বিস্ফোরণ ঘটাতে হবে এবং এই বিস্ফোরণ ঘটিয়েই পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করতে হয়। 1992 সালের পর থেকে এই 33 বছর পার হয়ে গেছে, যুক্তরাষ্ট্র কিন্তু কোনো পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেনি। 1990 সালের পর থেকে রাশিয়াও কোনো রকম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেনি, তখন সোভিয়েত ইউনিয়ন ছিল। 1991 সালের পর থেকে যুক্তরাজ্য কোনো রকম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেনি। 1996 সালের পর থেকে ফ্রান্স কোনো রকম পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেনি। 1996 সালে সর্বশেষ চীন পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছিল, কিন্তু উত্তর কোরিয়া এই নিষেধাজ্ঞা মানেনি। তারা 2017 সালেও পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করেছে। 1996 সালে দেশগুলো একটা চুক্তি করেছিল বিশ্বে যে তারা আর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করবে না। এই যে চুক্তিটি করেছিল, এই চুক্তিতে 187টি দেশ এই চুক্তিটা সই করেছে, কিন্তু অনুমোদন করেছে 178টি দেশ। যুক্তরাষ্ট্র কিন্তু এই চুক্তি সই করেছে, অনুমোদন করেনি। তার মানে সে দেশে এটা আইনে পরিণত হয়নি। যুক্তরাষ্ট্র তাহলে বাধ্য নয় যে পারমাণবিক অস্ত্র পরীক্ষা না করে থাকতে। 2023 সালে এসে রাশিয়া এই চুক্তি তারা আগেই স্বাক্ষরও করেছিল, অনুসমর্থন বা রেটিফাইও করেছিল। 2023 সালে এসে এই যুদ্ধের সময় তারা এই চুক্তি থেকে সরে এসেছে। সুতরাং যেহেতু চুক্তি থেকে বেরিয়ে গেছে আইনগতভাবে, রাশিয়াও কিন্তু এই পারমাণবিক অস্ত্র পরীক্ষা করার জন্যে এখন তারা চাইলে করতে পারবে। এমনকি তারাও এটি ঘোষণা দিয়ে রেখেছে যে যুক্তরাষ্ট্র যদি পারমাণবিক অস্ত্রের পরীক্ষা করে তাহলে রাশিয়াও অনুরূপ ব্যবস্থা নেবে, মানে যথোপযুক্ত ব্যবস্থা নেবে। এর অর্থ কি দাঁড়ায়? তাহলে কি বিশ্বে পারমাণবিক অস্ত্রের ঝনঝনানি, শীতল যুদ্ধের মতো আগের পরিস্থিতিতে এখন বিশ্ব চলে যাচ্ছে?
আবার বিষয়টা এরকমও হতে পারে, যদি আমরা আশাবাদী হয়ে বিশ্লেষণ করি, তাহলে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে কথা বলেছেন তা বাস্তবায়ন করতে হলে, মানে যদি পারমাণবিক অস্ত্রের পরীক্ষাও করতে হয়, তাহলে এটি এমন ব্যয়সাপেক্ষ এবং এত জটিল একটা বিষয় যেটি বাস্তবায়ন করতে হলে যুক্তরাষ্ট্রকে বেশ কয়েক মাস সময় লাগবে। এই কয়েক মাস সময়ের মধ্যে হয়তো ডোনাল্ড ট্রাম্পের মনোভাব, মনের সিদ্ধান্ত বদলে যেতে পারে। এটি হলো একটি বিষয়। দ্বিতীয় আরেকটি বিষয় হলো যে তিনি কি সত্যি সত্যি পারমাণবিক অস্ত্র বিস্ফোরণ ঘটিয়ে পরীক্ষা করতে বলেছেন? কারণ তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্র তো আশেপাশের দেশ থেকে, চীন বা রাশিয়া থেকে পিছিয়ে পড়ছে। সাম্প্রতিক সময়গুলোতে জাতিসংঘের তথ্য অনুযায়ী চীন কিংবা রাশিয়া কেউই তো পারমাণবিক অস্ত্রের কোনো রকম পরীক্ষা করেনি। তারা যেটি করেছে সেটি হলো যে পারমাণবিক শক্তিতে চালিত নতুন অস্ত্র তৈরি করেছে, টর্পেডো তৈরি করেছে বা ধরুন আপনার মিসাইল তৈরি করেছে। এখন যুক্তরাষ্ট্র কি এই ধরনের কোনো ইনোভেটিভ অস্ত্র তৈরি করার জন্য পরীক্ষা নিরীক্ষা করবে? সেটা যদি পরীক্ষা নিরীক্ষা করে তাহলে তো সেটি আর পারমাণবিক অস্ত্রের পরীক্ষা হয়নি। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের যে বক্তব্য, সে বক্তব্যের একটা ব্যাখ্যা দরকার আছে এবং এই ব্যাখ্যাটি হয়তো পাওয়াও যাবে যুক্তরাষ্ট্রের তরফ থেকে। সে পর্যন্ত আমাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে যে আসলে ডোনাল্ড ট্রাম্প কি বলেছিলেন, কতটুকু বলেছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পও বিশ্বকে ভয় দেখিয়ে দিচ্ছেন কিনা, সে বিষয়গুলো নিশ্চিত হওয়ার জন্য এখনও কিছুটা সময় থাকতে হবে হাতে। এই আজকের মতো আলোচনা এখানে শেষ। আলোচনা কেমন লাগলো সুপ্রিয় দর্শক? যদি ভালো লাগে তাহলে যারা নতুন এসেছেন আমি অনুরোধ করব আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন আমার ভিডিওগুলো আপনাদেরকে খুঁজে পায়। যারা কমেন্ট করেছেন আমি দেখি, আজকে আমি তাদের কমেন্টগুলো একটু পড়তে চাই। বা অনেকে কমেন্ট করেছেন, শেয়ার্স আয়ার কমেন্ট করেছেন। আচ্ছা, তিনি লিখেছেন যে তার মাধ্যমিক পরীক্ষা কিছু টিপস বলে দিন। আচ্ছা, প্রথম কথা হলো যে আমি যে চ্যানেলটি করেছি এই চ্যানেলটি হলো জিও পলিটিক্স, ভূ রাজনীতি এবং পৃথিবীতে কোথায় কি ঘটছে না ঘটছে সেগুলো সহজ করে বাংলা ভাষায় শেয়ার করার জন্য, ভাগাভাগি করার জন্য তাদের সঙ্গে যারা প্রফেশনালস, যারা নানান ব্যস্ততায় এই খবরগুলো রাখতে পারেন না, কিন্তু আবার তাদের আগ্রহ আছে যে বিশ্বের কোথায় কি ঘটছে না ঘটছে তারা সেটি জানতে চান। সুতরাং আমি গুরুত্বপূর্ণ একটা দুটো খবর বেছে নিয়ে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। সুতরাং এটি আসলে শিক্ষা বিষয়ক কোনো চ্যানেল না, এটি মাধ্যমিক এক্সাম নিয়ে তো কিছু বলতেই পারবো না। তারপরেও কমন সেন্স থেকে আপনার জন্য যেটি পরামর্শ থাকবে সেটি হলো যে প্রতিদিন নিয়ম করে পড়তে হবে। পরীক্ষার আগে 15 দিনে পড়ে সব সিলেবাস শেষ করে ফেলবো এটি না করে প্রতিদিন নিয়ম করে পড়ুন। ক্লাসে যতটুকু পড়ায় তার চেয়ে একটু এগিয়ে থাকুন, তাহলেই দেখা যাবে ইনশাল্লাহ আপনার প্রিপারেশন খুব ভালো হয়ে যাবে। আপনার জন্য শুভকামনা রইল। কিন্তু আর কিছু বলতে পারছি না। আচ্ছা, হ্যাঁ, আপনি কমেন্ট করেছেন, আপনার কমেন্টের জবাব দিয়েছি। লালচাঁদ মল্লিক কমেন্ট করেছেন, thank you. Belal Lovely Binu comment করেছেন, thank you. Aryan Khan comment করেছেন, ধন্যবাদ। যারা এখনো আছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করে আজকের মতো বিদায় নিলাম। শুভরাত্রি।